আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, প্রথমে সুখবর পরে দুঃসংবাদ জানালো শিক্ষা বোর্ড, প্লাস শিক্ষার্থীদের এক ঘন্টার আলটিমেটাম। পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট তোমাদের সামনে তুলে ধরবো, সেই সাথে সুসংবাদ দুঃসংবাদ কি কি জানালো সেই বিষয়টাও এই ভিডিওর মাধ্যমে জানতে পারবা। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, প্রথমত যে সুসংবাদ জানিয়েছে শিক্ষা বোর্ড, গতকাল দেখেছি সচিব মহোদয় তিনি কিন্তু বলেছেন যে পরীক্ষা বাতিল করা হলো, অর্থাৎ সম্পূর্ণ যে পরীক্ষাটা নেওয়ার কথা ছিল সেটাই এগারো সেপ্টেম্বর থেকে আর পরীক্ষা হচ্ছে না, এটা কিন্তু বলে দিয়েছিল। এটা তো অবশ্যই তোমাদের জন্য সুসংবাদ ছিল। সেই সাথে বলা হয়েছিল পরীক্ষা নিয়ন্ত্রক একটা কথা বলেছিল যে অটো পাসের সম্ভাবনা নাইনটি পার্সেন্ট, অর্থাৎ অটো পাস দিবেই দিবে, এইটা কিন্তু তারা বলেছিল। কিন্তু আজকে যে পরিধি দাঁড়াইছে, যে দুঃসংবাদটা জানাইছে, সেটা হচ্ছে যে পরীক্ষা অর্ধেক নম্বরে নেওয়ার প্রস্তাব, অর্থাৎ পূর্ণ সময় ঠিকই থাকবে কিন্তু তারা পরীক্ষাটা অর্ধেক নম্বরে নেবে। দেখো, যদিও পরীক্ষাটা অর্ধেক প্রশ্নোত্তরে অর্ধেক নম্বরে নেয়, তারপরেও কিন্তু শিক্ষার্থীদের পরীক্ষা দেওয়া লাগবে, তারপরেও কিন্তু এক মাস সময় নিয়ে তাদের পরীক্ষাটা দেওয়া লাগবে। সেক্ষেত্রে আসলে শিক্ষার্থীরা কি বলছে, বোর্ডের নতুন বৈঠক আজকে বসেছে, সে বিষয়টাও তুলে ধরবো। সেই সাথে শিক্ষার্থীরা আজকে কিন্তু এক ঘন্টার আলটিমেটাম জানিয়েছে যে এক ঘন্টার আলটিমেটাম থাকবে। সেই সাথে এই যে আমরা যে পরীক্ষাটা নেওয়ার ব্যাপারে আন্দোলন করলাম এত, তারপরেও তারা পরীক্ষা নিতে চাচ্ছে। প্রথমে পরীক্ষার রুটিনটা বাতিল করলো, তারপরে আবার পূর্ণ নম্বরে না নিয়ে অর্ধেক নম্বরে তারা পরীক্ষা নিতেছে, সেক্ষেত্রে আমরা পরীক্ষা দেব না। এটা কিন্তু আজকে শিক্ষা বোর্ডের সামনে তারা আলটিমেটাম জানিয়েছে এবং কি পরীক্ষা না দেওয়ার ব্যাপারে তারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। দেখো, অর্ধেক নম্বরে যখনই তারা পরীক্ষা নেওয়ার প্রস্তাব জানাইলো তখনই কিন্তু শিক্ষার্থীরা এই আলটিমেটামটা জানাইলো বা আজকে আন্দোলন করতেছে। সেক্ষেত্রে আবারও শিক্ষা বোর্ড বৈঠক, নতুন বৈঠক শুরু করেছে, অর্থাৎ ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান, নতুন শিক্ষামন্ত্রী বা প্রধান উপদেষ্টা, প্রধান উপদেষ্টাও কিন্তু এখন বর্তমানে মতামত দিবে, তার মতামত অনুযায়ী এখন কাজ করা হবে। যেহেতু কাজ করা হবে সেহেতু এখন যে বৈঠকটা বসেছে এই বৈঠকের আপডেট কিন্তু এখন পর্যন্ত আসেনি। এখন যদি তারা পরীক্ষা নেয় আবারও, তাহলে কিন্তু শিক্ষার্থীরা আর পরীক্ষা দেবে না। এটাই কিন্তু সকল শিক্ষার্থীরা বলতেছে। তাদের একটাই দাবি, আমরা আবু সাইদের মতো জীবন দেব, তারপরেও পরীক্ষা দিতে রাজি নয়। অর্থাৎ আমাদের অ্যাডমিশনটা অনেক দেরি হয়ে যাচ্ছে। অ্যাডমিশন দেরি হয়ে গেলে সেক্ষেত্রে অনার্সে ভর্তি হতেও তাদের অনেকটাই দেরি হয়ে যাবে, ভার্সিটি লেভেলটা অনেকটাই দেরি হয়ে যাবে, সেক্ষেত্রে অন্য জায়গায় সমস্যা হয়ে যাবে। সেজন্য তারা এই আলটিমেটামটা ধরেছে বা আজকে তারা আন্দোলনটা করতেছে। যেহেতু কালকেও আন্দোলন হয়েছে, আজকেও আন্দোলন হচ্ছে, সেহেতু শিক্ষা বোর্ড তারা নতুন বৈঠক বসাইছে। এই নতুন বৈঠকে কি বলবে না বলবে এটা কিন্তু তারা ডিসাইড নেবে। তবে তারা, তোমরা তোমাদের স্থান থেকে আন্দোলন চালিয়ে যাও, সমস্যা নাই, তোমাদের পরীক্ষাটা না হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন বোর্ড যেটাই সিদ্ধান্ত নিক না কেন, তারাই একটা তোমাদের উপর সিদ্ধান্ত নিতে হবে। দেখা যাক তারা কি সিদ্ধান্তটা নেয়। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে। আর সামনে যে আপডেটগুলো আসবে অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। ধন্যবাদ।